হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে কৃষ্ণময় শুভেচ্ছা জানাই। আমি Krishna priya with Mitali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর যারা নতুন তারা অবশ্যই দেখার আগে ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টস করো, যাতে তোমাদের কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তো যাই হোক, আমি সকালবেলা হয়ে গেছে, সমস্ত পুজো আচ্ছা সেবা কাজ সেরে আমি চলে এসেছি একটু বাইরে। তো দেখো আজকে আমার সঙ্গে এসেছে যে সে তার নিজের পছন্দের রান্না আজকে ভগবানকে দিতে বলেছে, তো সেই জন্যে সেই সাহায্য করছে, আমি ভিডিওটা করছি। একটা কুমড়ো ফুল হয়েছিল, সেটা কেটে নিল এবং তার সঙ্গে কাটবে এই কুমড়োর ডগাগুলো। অনেক কিছু হবে, তার মধ্যে এই কুমড়োর ডগাটা অবশ্যই করতে হবে, কারণ এটা তার পছন্দের রান্না এবং ভগবানকে আজকে ভোগ দিতে হবে। তো যাই হোক, কুমড়োর ডগাগুলো কেটে নেব এবং একদম টাটকা তাজা গাছ থেকে কাটছি, সবুজ রঙের একটা ভাব রয়েছে, সতেজ আর কি। তো যাই হোক, সমস্ত ডগাগুলো যে যতটা লাগবে কেটে নিচ্ছি, পুরো গাছটা তো কাটবো না। তো কেটে নিয়ে এই দেখো আমি কুমড়ো ফুলটা নিয়ে আর ডগাগুলো নিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে, সবজিগুলো বানিয়ে নেব। সবজিগুলো বানাতে যতটা সময় লাগবে তার মধ্যে আমি অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা হতে থাক। এবং এদিকে এঁচোড়টাকে বানিয়ে নিয়ে আমি এঁচোড়টাকে একটু কুকারের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম, নামিয়েও নিয়েছি। এবং এরপরে আমি যেটা করব, একটু গোটা গরম মশলা আমি গুঁড়ো করে নিলাম ভেজে সারা মাসের। তো এবার কড়ার মধ্যে হিং আর তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম, আর আলুগুলোকে ভেজে নেব। এঁচোড়টা আমার সেদ্ধ করা আছে, তোমরা সকলেই দেখলে। তো এবার আলুটা ভেজে নিয়ে আর এবার এদিকে একটা কড়া বসিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি ওই কুমড়োর ডগাগুলো দিয়ে দিলাম। আর এদিকে আদাটা দিয়ে দিয়েছি। এদিকে আমার বাড়িতে সবজি ভাইটা চলে এসেছে, আমি যাই একটু সবজি নেব। অনেক সবজি আছে কিন্তু মার জন্য একটু সবজি নেব। তো দেখো কত কিছু এনেছে, মনে হচ্ছে সব নিয়ে নিই, মনে হয় না বাজারে গেলে সব কিনে নিই। তো যাই হোক, আমি একটুখানি কুমড়ো নেব আর একটু তরমুজ নেব, একটু তরমুজের শরবত ভগবানকে করে দেব। আর একটু কুমড়ো নিয়েছি, আর তার মধ্যে আমি ওগুলো নিয়ে চলে এসেছি। এবং একটু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ছোলার ডাল দিয়ে দিলাম। আজকে ছোলার ডাল দিয়ে এঁচোড়টা করছি। আর এই কুমড়ো শাকটার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়ে বসিয়েছিলাম, তোমরা সকলেই দেখলে। আর ওটাকে একটু চাপা দিয়ে দিয়েছি। এবার এটা খুলে আমি চার মগজ আর সাদা সর্ষে বাটা দিলাম, অপূর্ব সাদা, এটা তোমরা করে দেখো। এদিকে হয়ে গেছে এঁচোড়টাও, আর সমস্ত ভোগগুলো আমার হয়ে গেছে। ভোগের কি কি করেছি দেখো, কুমড়ো ফুলের বড়া করেছি, আর এইটা করেছি চার মগজ আর সর্ষে বাটা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন চিনি দিয়ে।
আর এঁচোড়টা করেছি আমরা, তুমি দেখলে ছোলার ডাল দিয়ে এঁচোড় করেছি, নুন, চিনি, গরম মশলা, আদা বাটা, ঘি সবই দিয়েছি। আর চাটনিটা করেছি আমি কাজু কিশমিশ দিয়ে আমের চাটনি। আর এদিকে দিয়েছি কয়েক টুকরো শসা আর গন্ধরাজ লেবু। সমস্ত ভোগগুলো আমি ভগবানের পাত্রে নিয়ে নিয়েছি। এবার ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বলি আমার বিশ্বাস। তো এবার আমি চলে যাব প্রসাদ পেতে। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বসে পড়েছি আমি প্রসাদ পেতে। আর এই এখন আমি রুটি প্রসাদ পেয়ে যাব, এসে কর্তার সাথে অন্ন প্রসাদটা পাবো। এখন আমার রুটি প্রসাদে কী কী ছিল দেখো, রুটি ছিল, আলু ভাজা ছিল আর একটা মিষ্টি ছিল। তো এই প্রসাদটা আমি পেয়ে নেব এবং স্কুলে বেরিয়ে যাব, আমার রিক্সা এক্ষুনি চলে আসবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো। রাধে রাধে।